আওয়ামী লীগ নতুন কর্মসূচি নিয়েছে। অবাক হচ্ছেন? হ্যাঁ, শুধু নতুন কর্মসূচি নিয়েছে তা না, ধৃষ্টতাপূর্ণ কর্মসূচি নিয়েছে। এ বিষয়ে আমাদের জরুরি কিছু করণীয় আছে, আমাদেরকে কঠোর হতে হবে। নতুন বয়ান, নতুন সুর, নতুন চেষ্টা নিয়ে বাজারে হাজির হয়েছে। আওয়ামী লীগ বসে নেই, অতএব আমাদের বসে থাকার সুযোগ নেই। আমাদের সবাইকে আবারও রাজপথে নামতে হবে। আসুন আমরা সবাই ডক্টর ইউনূসের পক্ষে দাঁড়াই। দেখেন কত বড় ধৃষ্টতাপূর্ণ, কত বড় মারাত্মক কর্মসূচি আওয়ামী লীগ নিয়েছে। যুক্তরাষ্ট্রে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে প্রতিবাদ জানাবে আওয়ামী লীগ এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলছেন অবৈধ সরকার প্রধান, অবৈধ প্রধান উপদেষ্টা। এবং আওয়ামী লীগের নতুন সুর কি? যে শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। এমনকি এর তাৎপর্য, রহস্য এগুলো সব আমরা বিশ্লেষণ করব। কেনই বা এটা বলছে হঠাৎ করে এতদিন পর, আসলে এর কোনো ভিত্তি আছে কিনা। এক শেখ হাসিনা নিজে বলে এক পরিকল্পিত ফোনালাপের মাধ্যমে প্রচার করছে যে শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেননি। এটা একটা। আবার যুক্তরাষ্ট্র নাকি বলছে, আওয়ামী লীগের লোকজন প্রচার করছে শেখ হাসিনা পদত্যাগ করেছে এরকম কোনো সত্যতা নাই, খুঁজে পায়নি মার্কিন গোয়েন্দা সংস্থা। হোয়াইট হাউস নাকি এসব তথ্য জানিয়েছে, ইত্যাদি ইত্যাদি নানান কিছু প্রচার করছে। এর মানে দেশে বিদেশে নানানভাবে প্রচার করার চেষ্টা করছে, এস্টাবলিশ করার চেষ্টা করছে যে শেখ হাসিনা পদত্যাগ করেনি। তো পদত্যাগ করেনি এবং আওয়ামী লীগের লোকজন যারা ফেসবুকে সক্রিয় তারা কিন্তু লিখছে যে শেখ হাসিনা পদত্যাগ করেনি। এর মানে কি শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী? আমরা বলবো তাহলে আসো, তুমি গণভবনে আসো, হাসিনা তুমি গণভবনে আসো, প্রধানমন্ত্রী তাহলে পালালে কেন? এখন গণভবনে ফিরিয়ে আনবে বা এগুলো তো আসলে তাদের উদ্দেশ্য নয়, বা গণভবনে ফিরে আসা সম্ভব নয়। তবে আওয়ামী লীগের লোকজন একটা স্বপ্ন দেখছে যে ভারত যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করে বা কোনো না কোনোভাবে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে সেনাবাহিনীর সহায়তায় আবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে, এবং সেখানে ডক্টর আসিফ নজরুল নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং শিক্ষার্থীদের সমন্বয়ক সবাইকে নাকি সেনাবাহিনী নজরদারিতে রেখেছে, এবং ডক্টর ইউনূসকে অসুস্থতার কথা বলে তাকে কোথাও পাঠিয়ে দিয়ে সুযোগে হাসিনাকে আবার নিয়ে আসবে সেনাবাহিনী, এরকম একটা দিবা স্বপ্ন দেখছে। দেখেন এগুলো সব ভুয়ো কথা। আওয়ামী লীগও জানে যে হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে তো দূরের কথা, হাসিনা যদি বাংলাদেশের মাটিতে ফিরিয়ে আনা হয় অপরাধী হিসেবে ফিরিয়ে আনা হবে, কোনোদিন হাসিনা আসতে পারবে না, আসার সম্ভাবনা থাকলে এভাবে পালাতো না। তো এখন একটা হাইপ তৈরি করা, একটু নেতাকর্মীদের মধ্যে সাড়া জাগানো যে না, হাসিনা আছে, হারিয়ে যায়নি, তাদেরকে একটু প্রাণবন্ত করার চেষ্টা করছে। এর বাহিরে এ বক্তব্যের কোনো তাৎপর্য নাই। কিন্তু আমি মনে করি এটা আর উল্টা ধরা খেয়েছে। কি সেটা দেখেন, আমি আগেও বলেছিলাম, আবারও বলছি যে দেশের ভিতরে এমন কোন নেতা পাওয়া গেল না যার সাথে হাসিনা এই কথাগুলো বলবে। কাকে পাওয়া গেল? সেই 88 সালে কথা হয়েছে, সেই অগুরুত্বপূর্ণ নেতা যুক্তরাষ্ট্রে, বেলজিয়ামে অবস্থিত, তাদের সাথে এখন শেখ হাসিনার কথা বলতে হচ্ছে। এইসব লোকের তো কোনো সুযোগই পাওয়ার কথা না হাসিনার সাথে কথা বলতে। বোঝা যায় যে দেশের ভিতরে কেউ হাসিনার সাথে কথা বলতে সাহস পায় না, কারণ হাসিনা দেশের ভিতরে কেউ কথা বললে তার 12টা বেজে যায়, এর আগে আমরা দেখেছি। মানে কোথায় নেমেছে হাসিনা বুঝতে পারছেন? আর এই দেশের ভিতরে, দেশের আশেপাশে আসে চট করে ঢুকে যাব, মানে কোন পর্যায়ে স্যাঁচড়া লোক চট করে ঢুকে যায়? কোন গুরুত্বপূর্ণ লোক চট করে ঢুকে যায় না, পালিয়ে গিয়ে আবার চট করে ঢুকে যায়। এর চাইতে স্যাঁচড়া লোক আর কিছু হতে পারে না। আর এই স্যাঁচড়া মহিলা প্রধানমন্ত্রী হবেন, আবার ফিরে আসবেন, তার দল বাংলাদেশে রাজনীতি করবে, এটা হাস্যকর। তো দর্শক, আওয়ামী লীগ একটু নিজেদেরকে নিজেরা এনার্জেটিক করার চেষ্টা করছে, একটু এনার্জাইজ করার চেষ্টা করছে, এর বাইরে কিছু না, এর কোনো তাৎপর্য নেই। আবার দেখেন একটা আন্তর্জাতিক তাৎপর্য রয়েছে। হাসিনা কিন্তু এমনিতেই তার মেয়াদ প্রায় শেষ। ভারত পলিটিক্যাল অ্যাসাইলাম দিবে না বাংলাদেশে পুশব্যাক করবে না অন্য কোথাও রাখবে, এ বিষয়গুলো কিন্তু এখন পর্যন্ত সার্টেন হয়নি। এখন হাসিনা চট করে ঢুকে যেতে পারে, বা এই যে ষড়যন্ত্রমূলক কথা বলা, নিজেকে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী দাবি করা, অথচ হাসিনার রুহানি স্বামী নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে কিন্তু স্বীকৃতি দিয়েছে, তাকে welcome, congratulation জানিয়েছে, তার সাথে ফোনে কথা বলেছে এবং আনুষ্ঠানিকভাবে ভারত বলেছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমরা কাজ করতে রাজি, এবং ইউনূস সরকারকে সারা পৃথিবী সমর্থন দিয়েছে। তো সেখানে হাসিনা দাবি করার কোনো ভ্যালু থাকতে পারে? পারে না। তারপরও দাবি করছে, নতুন বয়ান, নতুন চেষ্টা। মানে এটা হতে পারে ভারতের একটা ফাঁদ। এর মানে ভারত হাসিনাকে লাথি দিয়ে পাঠিয়ে দেওয়ার একটা যৌক্তিক বিষয় পাওয়া গেল এখন, অথবা বাংলাদেশ খুব জোরালোভাবে এখন চাইতে পারে বা ভারতকে বলতে পারে যে হাসিনা দেশে বসে এসব কি বলছে, এত বড় ধৃষ্টতা, তোমার দেশে বসে আমার দেশের সরকারকে বলছে অবৈধ, আর সে নিজেকে প্রধানমন্ত্রী দাবি করছে, চট করে ঢুকে যেতে পারে, কত বড় ষড়যন্ত্র। অতএব ভারত, হয় তুমি তার বিরুদ্ধে ব্যবস্থা না, না হলে আমার হাতে তুলে দাও। এই গ্রাউন্ডটা কিন্তু এখন যথেষ্ট শক্তিশালী হয়েছে। এর মানে হাসিনার ক্ষেত্রে কোনো অঘটন ঘটতে পারে আগামী এক সপ্তাহের মধ্যে, 20 তারিখের মধ্যে, এবং সেই অঘটন ঘটার রাস্তা হাসিনা নিজেই তৈরি করে দিল, অথবা কারো ফাঁদে পা দিল, এটাও হতে পারে। এছাড়া কোনো তাৎপর্য নাই। কিন্তু দেখেন আওয়ামী লীগ, এই যে বললাম যে নিজেদেরকে একটু ঝালাই করে নেওয়ার চেষ্টা করছে, কি কর্মসূচি দিচ্ছে দেখেন।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে যাবেন। সে উপলক্ষকে কেন্দ্র করে তার আগমন ও অধিবেশনে ভাষণের দিনে প্রতিবাদ সমাবেশ, প্রোটেস্ট র্যালি করবে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। দেখেন, নির্মম পরিহাস, যেই কাজটা আমরা করতাম কিছুদিন আগে, যুক্তরাষ্ট্রে, বেলজিয়ামে, যুক্তরাজ্যে আসলে আমরা প্রতিবাদ র্যালি করতাম, প্রতিবাদ করতাম, অবৈধ প্রধানমন্ত্রী বলে তাকে আমরা তাকে প্রতিবাদ করতাম। এখন আওয়ামী লীগের লোকজনকে সেটা করতে হচ্ছে। এবং আমরা ইউরোপীয় পার্লামেন্টে, জাতিসংঘে, হোয়াইট হাউসে, বিভিন্ন জায়গায় দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতাম মানবাধিকারের জন্য। এখন হাসিনার লোকজনকে ঘুরতে হচ্ছে, বিদেশিদের কাছে ধর্ণা দিতে হচ্ছে, যদিও কোনো লাভ নেই। ডক্টর ইউনূস আছেন, কোনো লাভ নেই। হ্যাঁ, আমরা তো মানবাধিকার পক্ষে, তবে প্রশ্ন যে আসলে আওয়ামী লীগের অধিকার মানবাধিকার বলা ঠিক হবে না কিনা, কারণ তারা মানুষ কিনা, এটা আমাদেরকে আগে ঠিক করতে হবে। এটা এখন পর্যন্ত আমাদের দেশে ফয়সালা হয়নি যে তারা মানবাধিকার পাবে কিনা। আবার একটা পলিটিক্যাল পার্টি হিসাবে বা অপোজিশন হিসাবে যে রাইটসগুলো পায়, তারা অপোজিশন নয়, তারা কোনো পলিটিক্যাল পার্টিস নয়। অতএব এই রাইটসগুলো, মানবাধিকারগুলো তাদের ক্ষেত্রে প্রযোজ্য হওয়ার কথা নয়। এটা কিন্তু আলাদা আলোচনা। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এক সংবাদ সম্মেলন শেষে সভাপতি সিদ্দিকুর রহমান, সাধারণ সম্পাদক আব্দুস সামাদ আজাদ স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, অবৈধ প্রধান উপদেষ্টা, দেখেন এই যে ডক্টর ইউনূসকে অবৈধ প্রধান উপদেষ্টা বলছে, এর মানে বাংলাদেশের প্রায় 18 কোটি মানুষ, হাজারে দুই একজন আওয়ামী লীগ বাদে 18 কোটি মানুষের এবং হাজার হাজার শহীদদের রক্তের উপর ধৃষ্টতা দিয়ে দেখিয়ে এই বক্তব্য দিয়েছে। ডক্টর ইউনূস কিভাবে এসেছে? হাজার শহীদদের রক্তের উপর দিয়ে এসেছে, রক্তের বিনিময়ে এসেছে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এসেছে। 20-30 হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে, সে অবস্থার মধ্য দিয়ে ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়া হয়েছে, তাও তিনি নিতে চাননি, তাকে জোর করে দায়িত্ব দেওয়া হয়েছে। সেই প্রধান উপদেষ্টাকে বলছেন অবৈধ প্রধান উপদেষ্টা। এর জবাব আমাদেরকে দিতে হবে। নিউ ইয়র্কে অথবা পৃথিবীর যেখানেই আওয়ামী লীগের সন্ত্রাসীরা এই গণহত্যাকারীর পক্ষে দাঁড়ানোর চেষ্টা করবে, আসুন বিএনপি, জামাত, দল মত নির্বিশেষে প্রবাসীরা আওয়ামী লীগকে উত্তম মাধ্যম দিয়ে নিউ ইয়র্কের রাজপথ থেকে ঘরে পাঠিয়ে দিন। ওদেরকে এক সেকেন্ডেও নিউ ইয়র্কে হোক আর পৃথিবীর যেখানে হোক দাঁড়াতে দেয়া যাবে না। বিএনপি জামাতের দায়িত্ব শেষ হয়নি। আওয়ামী লীগ যদি যুক্তরাষ্ট্রের রাজপথে দাঁড়াতে পারে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে, এর দায়ভার, এই ব্যর্থতার দায়ভার বিএনপি জামাতকে নিতে হবে। বিএনপি জামাতকে কঠোর অবস্থান নিতে হবে। বিএনপি জামাতের হাজার হাজার লোক যে নিউ ইয়র্কে আছে আমি জানি, অতএব তাদেরকে রাজপথে নামতে হবে, আওয়ামী লীগকে কোনো সুযোগ দেওয়া যাবে না। এবং দেশের ভিতরে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, এর প্রতিবাদে আমাদেরকে রাজপথে নামতে হবে। প্রয়োজনে আমাদেরকে স্মরণ করিয়ে দিতে হবে, যারা যুক্তরাষ্ট্রে বসে লাফাচ্ছ, তোমাদের পরিবার কিন্তু দেশে আছে, তাদেরকে কিন্তু ধরা হবে, জিজ্ঞেস করা হবে যে থামতে বলো একজন গণহত্যাকারীর পক্ষে। নাহলে যারা গণহত্যাকারীর পক্ষে বলে তারা কিন্তু মানুষ না, আর মানুষ মানবাধিকার পায় না, অতএব তাদের পরিবার কিন্তু মানবাধিকার পাবে না। আমরা কিন্তু স্মরণ করিয়ে দিতে পারি কারা কারা যুক্তরাষ্ট্রে মাঠে নামে, তাদের বাড়ি কোথায়, এগুলো কিন্তু খোঁজ নেওয়া হবে। অতএব সাবধান, আমাদেরকে ডক্টর ইউনূসের পক্ষে দাঁড়াতে হবে কঠিনভাবে। অবৈধ প্রধান উপদেষ্টা বলছে, এর মানে কি হাজার হাজার শহীদদেরকে অপমান করা হচ্ছে, যারা হাসপাতালে এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন তাদেরকে অপমান করা হচ্ছে। আপনি চিন্তা করছেন কত বড় কথা। অবৈধ প্রধান উপদেষ্টাকে আসন্ন জাতিসংঘের সাধারণ অধিবেশনে দেশে হাজার হাজার শহীদের রক্তের উপর পা দিয়ে অংশগ্রহণ করা সমীচীন হবে না। দেখছেন কি উল্টা কথা বলছে। এদেরকে কি করা দরকার আপনারা যা ভালো মনে করেন, কি করা দরকার যা ভালো মনে করেন। আমরা তীব্র প্রতিবাদ ও ঘৃণা প্রকাশ করছি। যদি প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের মাটিতে আসে তাহলে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ অঙ্গ ভ্রাতৃপ্রতিম সংগঠন সর্বস্তরের নেতারা 22 সেপ্টেম্বর দুপুর 2টায় জেএফকে বিমানবন্দর ও 27 সেপ্টেম্বর সকাল 11টায় জাতিসংঘের সদর দপ্তরের সামনে প্রতিবাদ সমাবেশ করবে। আমার আহ্বান হচ্ছে আওয়ামী লীগের লোকজন রাজপথে দাঁড়ানোর আগেই তাদেরকে রাজপথ থেকে ঘাড় ধাক্কা দিয়ে সরিয়ে দিতে হবে। এই কাজটা বিএনপি জামাতকে দায়িত্ব নিয়ে পরিকল্পিতভাবে করতে হবে। এবং আপনারা ঘোষণা দেন, গণহত্যাকারীদের পক্ষের কাউকে রাজপথে দাঁড়াতে দেয়া হবে না।